দিল্লি যদি বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, তাহলে দিল্লিকে এই ঘটনার প্রতিবাদে বাংলাদেশের জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দিল্লির আশকারায় এবং মদদে দিল্লিতে অবস্থিত, নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশের যে হাইকমিশন আছে, সেইখানে হিন্দুত্ববাদী সংগঠন ভিএইচপি, ভারতীয় হিন্দু পরিষদ এবং তাদের যুব সংগঠন বজরং, এই দুইটি সংগঠন ঘোষণা দিয়ে তারপর আমাদের হাইকমিশনের উপরে হামলা চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে। ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে কোন ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করে নাই, তাদেরকে প্রতিহত করে নাই, বরং যেই কূটনৈতিক অঞ্চল, যেটি সেফ জোন, যেখানে কোন ধরনের সন্ত্রাসী তৎপরতা তো দূরের কথা, সাধারণ কোন তৎপরতাও চালানো যায় না, সেইখানে তাদেরকে ঢুকতে সহায়তা প্রদান করেছেন। দিল্লির সরকারের সুস্পষ্ট মদত ব্যতীত এই ধরনের কর্মকাণ্ড করা সম্ভব বলে আমরা মনে করি না। ফলশ্রুতিতে এই হিন্দুত্ববাদী সংগঠনগুলোর বিরুদ্ধে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কঠোর বার্তা প্রদান করতে হবে এবং তীব্র নিন্দা জানাতে হবে। একই সাথে দিল্লি যদি বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, তাহলে দিল্লিকে এই ঘটনার প্রতিবাদে বাংলাদেশের জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আমরা দেখলাম এটা একটি নীল নকশার অংশ, শুধুমাত্র দিল্লিতে হামলা চালানো হয় নাই, কলকাতা সহ ভারতের যে সকল স্থানে বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক অফিস রয়েছে, সব জায়গায় তারা মব উস্কে দিয়েছে, সব জায়গায় হিন্দুত্ববাদীরা হামলা চালিয়েছে। একযোগে এইরকম হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।